আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 160 টাকা করে এই প্রিমিয়াম কালেকশনটি।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইনহাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন কিছু আইটেম নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না, আপনার চায়না প্রিমিয়াম, যেটা অনেকেই আপনার চায়না বলে অনেক প্লাজো বিক্রি করে, কিন্তু সেটা আদৌ চায়না হয়ে থাকে না। সো আমি আজকে আপনাদেরকে প্রিমিয়াম যে অরিজিনাল চায়নাটা দেখাবো। এটা দেখেন, আমি অলরেডি আমার হাতের মধ্যে দেখেন খুব সুন্দর এই যে চায়না যে প্লাজাটা দেখেন, এক কালার মধ্যে, সলিডের মধ্যে, এগুলা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের আছে। তো আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন অবশ্যই। আমি এখন দেখেন এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার লেডিসের যে প্লাজো দেখেন খুব চমৎকার, এটা খুব সুন্দর, মাজায় একবারে এলাস্টিক দেওয়া আছে তো, রাবার, খুব চমৎকার। দেখেন একবারে দেখেন কি ঘের, এই প্লাজোটা ঘেরটা দেখেন অসাধারণ। অনেকেই আপনার কম রেটে প্লাজো বিক্রি করে থাকে, সেগুলোর ঘের কম থাকে, এই জন্য কম রেটে বিক্রি করতে পারে। আমাদের প্রোডাক্টটা আসলে অত্যন্ত ঘের, হিউজ ঘের, এবং এটা প্রিমিয়াম যে কোয়ালিটি দেখেন, এই জায়গায় আপনার বেল্ট দেওয়া আছে, এখানে বেল্ট দেওয়া আছে, আবার এই জায়গায় কিন্তু রয়েছে এলাস্টিক। আর এখানে একটু লক্ষ্য যদি করেন, আমি দেখাই আপনাদেরকে, দেখেন এইখানে দেখেন, এটা যে কোনো মহিলাদের মাজায়, যে কোনো মেয়েরা এটা কিন্তু ব্যবহার করতে পারবে অনায়াসে, এবং অনেক ঘের আছে, যথেষ্ট পরিমাণ ঘেরটা একটু লক্ষ্য করে দেখেন, আপনারা অবশ্য বুঝতে পারবেন। দেখেন এটা 20 ঘের, এটা অনেক ঘের, ঘেরটা কিন্তু আসলে অনেক বড়। সো এই ঘের থাকার কারণেই এটা প্রিমিয়াম লুক এবং ডিজাইনটা এবং কোয়ালিটিটা, এটা আমরা রিজনেবল প্রাইসে সেল দিয়েছি। মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 160 টাকা করে এই প্রিমিয়াম কালেকশনটি। সো এটা হচ্ছে অরিজিনাল, যারা সফট, একবার আমি একটু যদি লক্ষ্য করে দেখাই, এটা সফট মোলাম। আর এগুলো কিন্তু আপনার বিভিন্ন রকমের কালার রয়েছে। তো যাক, আমি আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স। এই জায়গায় আমার এখানে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন, এই সলিড যে প্লাজোটা, এটা অত্যন্ত প্রিমিয়াম ফিল দিবে, আপনার পরতে আরাম লাগবে এবং যথেষ্ট। দেখেন এটা আপনার খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে চমৎকার। দেখেন এগুলো কিন্তু আপনার খুবই ভালো। আর এই যে কালারটা, এবং এগুলো প্রায় 12 থেকে 13টা কালার আপনার পাবেন, এবং প্রত্যেকটা ব্লিস্টার করা আছে, বিভিন্ন কালারের সমন্বয় করে ব্লিস্টার করা থাকে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাব সেলাই করা থাকে। দেখেন এই জায়গাটা আমি একটু ব্ল্যাক এর মাঝে একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে সাব সেলাই করা আছে, এই জায়গাটা খুব সুন্দর। দেখেন এখানে আর এই জায়গাটা দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে আছে কলি দেওয়া আছে, এই যে কলি আছে প্রত্যেকটা প্লাজোর মধ্যে কলি আছে এবং এটা কিন্তু খুব সুন্দর অরিজিনাল গার্মেন্টস এর সেলাই। সো এই জন্য এই প্রোডাক্টটা আমি আপনাদের রিকমেন্ড করতে পারি যে এই প্রোডাক্টের মধ্যে কখনো কালার যাবে না এবং কখনো সেলাই নষ্ট হবে না এবং এটা আপনার অনেক দিন ধরে লাস্টিং করতে পারবেন এবং কাপড়টা অত্যন্ত তুলনামূলক অনেক সফট এবং অনেক আরামদায়ক, খুব সুন্দর এবং বিভিন্ন কালার রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো এই প্যাকেটের মধ্যে, প্যাকেটে যেভাবে থাকে আপনার এই প্যাকেটে রয়েছে অনেকগুলো কালার ভেরিয়েশন থাকে, প্যাকেটের মধ্যে থাকে অনেকগুলো কালার। আমি একটু বের করে দেখাই। দেখেন ভিউয়ার্স, এই জায়গাটায় খেয়াল করেন, এখানে দেখেন এই যে কালার রয়েছে, বিভিন্ন রকমের কালার আছে প্যাকেটের মধ্যে, এগুলোর মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং এগুলো কিন্তু প্রতি প্যাকেটে আপনার 12 পিস করে থাকে। যারা নিতে চান সর্বনিম্ন 1-2 ডজন করে নিতে পারবেন, উপরে যে যত পিস করে নিতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার থাকবে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা চায়না লিলেনের মধ্যে যারা নিতে চান, এগুলো প্রিমিয়াম লুক ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে কম দামের মধ্যে। সো আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এতক্ষণে, আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, কিন্তু আমরা ভিডিও স্বল্পতার কারণে বিভিন্ন কালার দেখাতে পারি না। সো আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, সেগুলো আমরা দেখাতে পারছি না। সো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের হাউসে এসে ভিজিট করে আপনাদের বিভিন্ন রকমের আইটেম কালেকশন করতে পারেন। আমরা বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, men, boys, girls এবং সকল আইটেম কিন্তু আমরা সেল করে থাকি। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন যে অনেকে খুচরা ব্যবহার করার জন্য, সো আমাকে ব্যবহার করার জন্য কেউ নক দিবেন না, আমরা খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। সো যারা পাইকারি কিনেন, যারা দোকানে ব্যবসা করেন, আপনারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা ডেফিনেটলি যোগাযোগ করে আমাদের সাথে কথাবার্তা বলতে পারেন এবং বিষয় আর এগুলো সম্পর্কে ডিটেলস আরো যদি জানতে চান, সেই হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি।